হুজুর ধরেন ওয়াজ করেন, আসেন ওয়াজ করেন।
জি।
এটা কোরআনের দর্স চলতেছে, এখানে বাহানা করার জন্য তো আমরা আসি নাই। আমি মুসাফির, আমি যদি বদদোয়া করি কবুল হয়ে যাবে। রাকিব ভাই, আপনার কাছে দুই হাত দুইটা পা ধরে আর কোনোদিন আপনি আমার দাওয়াত দিবেন না।
হুজুর করেন, আমরা একটু কথা বললাম তো।
আপনি না, ওনাকে বলছে ওয়াজ করেন। রাকিব ভাই, এগুলো মানে মানে এগুলো ঠিক না। আল মানে মানে হচ্ছে আলেমদেরকে পদ্ধতি করা ঠিক না।
ভাই বসেন বসেন।
কারণ একটা মানে একটা ওয়াজে কয়বার আপন তাই ইয়ে করেন, কারণ স্বৈরাচার গেছে, স্বৈরাচারের দোসররা এখনো যায় না। কারণ একটা ওয়াজ করতে একটা বক্তার কতটুকু মেহনত করতে জানেন আপনারা? আপনারা না শুনে আপনারা কথা বলেন, এইটা করেন ওইটা করেন। এটা কোরআনের দর্স চলতেছে, এখানে বাহানা করার জন্য তো আমরা আসি নাই। আমি মুসাফির, আমি যদি বদদোয়া করি কবুল হয়ে যাবে। এটা কোরআনের দর্স, এটা তাবালিং করার জায়গা না। এটা হাসি রঙের তামাশা পাইছে, আপনারা যখন যেটা পারবেন সেটা করবেন। রাকিব ভাই, আপনার কাছে দুই হাত দুইটা পা ধরে আর কোনোদিন আপনি আমার দাওয়াত দিবেন না। হুজুর মনে হয় আমার উপরে রাগ করছে। আব্বা, ও বাবা, আপনি কি রাগ করছেন?
না না না, আপনি আপনি শেষ করেন।
রাগ করলে কিন্তু আমি কিন্তু আল্লাহর দরবারে ধরা খেয়ে যাব। এই বাংলার জমিনে ইহুদি খ্রিস্টান নাচারা স্কুলের দলারা চাই না ইসলামটা বিজয় হোক, এরা চায় ইসলামটা ধ্বংস হোক। কিন্তু আমরা তাদেরকে বলে দিতে চাই, ইসলামের বিজয় হবেই হবে, রক্ত যাবে, নদী বইবে, ইসলামের বিজয় ঠেকাইতে পারবে না।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
ভাইরা, আমি মনে হয় এই জায়গায় দ্বিতীয়বার আসার দ্বারা মনে হয় আপনারা মন খারাপ করছেন নাকি? আমি জানি মন খারাপই করছে।
না না।
বাদান, ও বাদান একটু এদিকে আসেন, বাদান একটু এদিকে আসেন। আব্বা শোনেন, আপনারা আলেম মানুষ, ঠিক আছে? কারণ এটা একটা কোরআনের দর্শ, এটা আপনিও জানেন। আপনার আপনি যে কথা বলছেন এটাও আমারই কানে আসছে, আর আমি যেটা বলছি এটা বেয়াদবি। আল্লাহ রাস্তা আমারে ক্ষমা করে দেন। বেটা হয়ে দুটো পা ধরতেছে, দুটো পা ধরতেছে। না বাবা না, কোন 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 যে কোন যে ক্ষমা করছে? না না না, মাথায় হাত দিয়ে কোন, মাথায় হাত দিয়ে কোন না। আল্লাহ কবুল করে। যারা বলে না আমিন, যারা বলে না আমিন। কারণ কোরআনের দর্সের মধ্যে কথাবার্তা কইলে এটা আদবের খেলাফ হয়ে যায়, ঠিক আছে? আর একটা।